কথা দিয়ে কথা রাখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, যা কথা দিয়েছিলেন সেই কথাই তিনি রাখলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হচ্ছে বিকল্প সেতু, ফের খুব শীঘ্রই জুড়ছে শিলিগুড়ি মিরিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাতে রীতিমতো স্বস্তি ফিরল পর্যটক ও স্থানীয়দের মধ্যে। মাত্র 2 সপ্তাহে তৈরি হয়ে গেল সেতু। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অসম্ভব হয়ে গেল সম্ভব। শিলিগুড়ি মিরিক যাতায়াত আবার স্বাভাবিক হলো। ধস ও বন্যার পর রক্ষা পেল শিলিগুড়ি মিরিকের যোগাযোগ। নতুন কংক্রিটের সেতুর পথে হলো অগ্রগতি। খরচ 51 কোটি 37 লক্ষ টাকা। দেখুন, উত্তরবঙ্গের সাম্প্রতিক নিম্নচাপ ও ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হওয়া ধস ও বন্যার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বালাসন নদীর ওপর মিরিকের দুধিয়া এলাকায় অস্থায়ী সেতু নির্মাণ করা হয়েছে। এই সেতু শিলিগুড়ি থেকে মিরিক পর্যন্ত যাতায়াতকে আবার স্বাভাবিক করে তুলবে। 2 সপ্তাহের মধ্যে দ্রুত নির্মিত হওয়া এই সেতু খুলে দেওয়া হয়েছে 27শে অক্টোবর থেকে। চলতি মাসের শুরুতে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বন্যা ও ধসের ঘটনায় মিরিক সহ একাধিক এলাকা বিধ্বস্ত হয়েছিল। বিশেষত মিরিকের দুধিয়া সেতু ভেঙে পড়ার ফলে শিলিগুড়ি থেকে মিরিকের সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেছিল। স্থানীয় বাসিন্দা এবং পর্যটকরা গুরুতর অসুবিধার মধ্যে পড়েছিলেন। ধসে পড়ে রাস্তাও ভেঙে যাওয়া সেতুর কারণে ঘুরপথে চলাচল করলেও সময় ও খরচ অনেক বেড়ে গিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপর্যয় এলাকা পরিদর্শন করার পর দ্রুত অস্থায়ী সেতু তৈরির নির্দেশ দেন। সেই নির্দেশ অনুযায়ী প্রশাসন ও প্রকৌশল দলের তৎপরতায় অস্থায়ী সেতু নির্মাণের কাজ শুরু হয়। পাইপ, বোল্ডার এবং অন্যান্য সরঞ্জাম ব্যবহার করে 2 সপ্তাহের মধ্যে সেতুটি সম্পন্ন করা হয়েছে। অস্থায়ী এই সেতু তৈরি হওয়ার ফলে শিলিগুড়ি থেকে মিরিকের যাতায়াত আবার স্বাভাবিক হচ্ছে। পর্যটকরা স্বস্তি পাচ্ছেন, কারণ আগের ঘুরপথের সময় ও খরচ দুটোই অনেক বেশি পড়ত। স্থানীয় বাসিন্দাদের জন্য এটি একটি বড় রাহত। প্রশাসন জানিয়েছে, আগামী সোমবার থেকে সেতুটি ব্যবহার করা যাবে। সেনাবাহিনীর সহযোগিতায় ওই এলাকায় একটি বেইলি ব্রিজ নির্মাণের কাজও চলছে। এটি মূলত জরুরি প্রয়োজনে অতিরিক্ত বিকল্প হিসেবে রাখা হচ্ছে। স্থানীয়রা দীর্ঘদিন ধরে দুধিয়া সেতুর পুনর্নির্মাণের দাবি জানিয়েছিলেন। রাজ্য সরকার সেই দাবিকে মান্যতা দিয়েছে এবং পুরনো সেতুর পাশে নতুন কংক্রিটের সেতু নির্মাণের কাজ শুরু হয়েছে। নতুন সেতু নির্মাণের জন্য মোট খরচ ধরা হয়েছে 51 কোটি 37 লক্ষ টাকা। রাজ্য সরকারের পরিকল্পনা অনুযায়ী এই সেতুর কাজ আগামী বছরের জুলাই মাসের মধ্যে সম্পন্ন হবে। এটি সম্পন্ন হলে শিলিগুড়ি থেকে মিরিকের যাতায়াত আরও স্থায়ী ও নিরাপদ হবে। অস্থায়ী সেতুর নির্মাণে যে গতি সম্পন্ন কাজ হয়েছে, তাতে প্রশাসনের তৎপরতা এবং স্থানীয় প্রকৌশল দলের দক্ষতা প্রকাশ পেয়েছে। পাইপ ও বোল্ডার ব্যবস্থা করে তৈরি করা হয় সেতু ঝুঁকি কমাতে বিশেষভাবে পরিকল্পিত। এর ফলে চলাচলের জন্য প্রাথমিক নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা খুশি যে দ্রুত ব্যবস্থা নেওয়ার ফলে তাদের দৈনন্দিন জীবন আর আগের মতো ব্যাহত হচ্ছে না। পর্যটকরা আবার মিরিকের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে আসতে পারছেন। পর্যটন শিল্পও এই যাতায়াতের পুনঃস্থাপনের মাধ্যমে স্বাভাবিকভাবে পুনর্জীবিত হবে। মিরিকের দুধিয়া সেতুর গুরুত্ব কেবল যাতায়াতের জন্যই নয়, এটি শিলিগুড়ি ও উত্তরবঙ্গের বাণিজ্যিক এবং অর্থনৈতিক সংযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেতুটি ভেঙে পড়ার ফলে সরবরাহ শৃঙ্খলাতেও ব্যাঘাত দেখা দিয়েছিল। অস্থায়ী সেতু দিয়ে স্থানীয় প্রশাসন আশা করছে যে ধস এবং বন্যার প্রভাব যতটা সম্ভব সাময়িকভাবে কমানো যাবে। এর মাধ্যমে জরুরি পরিষেবা, স্বাস্থ্য, শিক্ষা সংক্রান্ত কার্যক্রমও সহজভাবে পরিচালনা করা সম্ভব হবে। Bureau report, News Prime Times.